বছর আগে একই সাথে ছিলাম, একই সাথে খাইতাম, একই সাথে ঘুমাইতাম, একই সাথে মেহনত করতাম। আমার একটা কথা, আমাদের আপন বন্ধুদেরকে বলে পৃথিবীর এক এক হাতের শক্তির দ্বারা বাতিলি শক্তি আমাদেরকে টুকরা টুকরা করে দিছে।
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আড়াই হাজার পায়রা চত্বর রাস্তা বন্ধ থাকবে, সব রাস্তা বন্ধ বন্ধ থাকবে।
আজকে আমাদের ঘরের ভিতরে শান্তি নাই, মহল্লাতে শান্তি নাই, যেখানে সেখানে অশান্তি। এই অশান্তির আগুন লাগানোওয়ালা একজন, যেটা হলো মাওলানা সাদ সাহেব।
এই
আমি সাদ সাহেবকে বলতে চাই, তুমি যখন সুরাতে ছিলা, তুমি যখন সুরাই ছিলা পনেরো বছর বিশ বছর, এই বিশ বছরের ভিতরে কোনো দুর্যোগ, কোনো গন্ডগোল মানুষের মধ্যে ছিল না।
আমাদের দাবি একটাই।
তুমি নিজেকে আমির বানাইতে যাইয়া সারা দুনিয়াতে যে আগুন লাগাইছ, বলে তুমি আজকে নিজেই সিদ্ধান্ত নাও, সুরার জামাতে শান্তি না আমিরের জামাতে শান্তি? বলে আমরা দেখতে পাচ্ছি যে সুরার জামাতে কোনো গন্ডগোল ছিল না, আমির হওয়ার সাথে সাথে সারা দুনিয়াতে গন্ডগোল সৃষ্টি হয়েছে। আমি সাদ সাহেবকে বলতে চাই, তুমি যদি সারা দুনিয়ার মানুষের শান্তিকামী হও, তাহলে আবার আমিরের রাস্তা বন্ধ করে আবার তুমি নিজে সুরাতে চলে আসো। যদি সাদ সাহেব সুরাতে চলে আসে, সারা সাদ সাহেব যদি তওবা করে, এখনো সারা এখনো সারা দুনিয়া ঠিক হওয়ার জন্য বেশি সময় লাগবে না। আমাদের দ্বন্দ্বের কোনো দাবি না, আমরা দ্বন্দ্ব করতে চাই না, ফাসাদ সৃষ্টি করতে চাই না। আমরা চাই শান্তি, নিরাপত্তা, ইসলাম। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন, আমি মানব জাতির কল্যাণের জন্যই তোমাদেরকে বাইর করছি। আমরা অকল্যাণের স্বপ্ন দেখতে চাই না, কাউকে কষ্ট দিতে চাই না। এই জন্য আমরা আজকে পুরা আড়াই হাজার থানা না, পুরা দুনিয়া সমস্ত মুসলমানদেরকে একদিনের মেহনতের জন্য অন্তর দিয়ে এক হওয়ার জন্য আমাদের চেষ্টা আর প্রচেষ্টা। কারো উপরে ক্ষোভ না। যারা এতে আতি বাইরা আছে, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে বলতে চাই এই কথা, আপনারা কষ্ট করেন, মেহনত করেন, তাহাজ্জুদ করেন, কিন্তু দ্বন্দ্বকে সামনে রেখা না, ব্যক্তিকে সামনে রেখা করতেছেন, এই জন্য সারা দুনিয়াতে অশান্তি। আমরা চাই আবার আমরা আপনাদেরকে নিয়ে কাজ করব, আমাদের বুক প্রশস্ত, আপনারা তওবা করেন, সাদ সাহেবকে ছাড়েন, আবার আমাদের সাথে মিলেন, মার কাছে গিয়া তওবা করে আবার আগের মতো মেহনতকে ধরেন, আমাদের কোনো আপত্তি নেই। এই জন্য আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ। আমাদের মুরব্বীদের দাবি প্রশাসনের কাছে, প্রশাসনের কাছে দাবি, প্রশাসন কেন বারবার বুঝে না? লেখাপড়া করছে, ক্ষমতায় আসছে, এখনো প্রশাসন কেন বুঝে না হক কোনটা বাতিল কোনটা?
হকের জন্য বারবার প্রশাসনের কাছে যাওয়া আমাদের দরকার না। শান্তি যদি চাই, কবরে হাসরে মিজানে প্রশাসনের ব্যক্তিরা একটা মানুষ, তাদেরকে হকের উপরে আসতেই হবে। এই জন্য আমরা চাই এই অশান্তির অশান্তিকে দূর করার জন্য আল্লাহ তাআলা প্রশাসনকে একটা জিম্মাদারি দেওয়া হয়েছে। এই জিম্মাদারি যদি আপনি আদায় না করেন, দুনিয়াতে জবাব দিতে হবে, হাসরের ময়দানেও আপনাদেরকে জবাব দিতে হবে। এই জন্য আমরা আজকে আসছি আপনাদের অধিকার, আপনাদের যে হক, আপনাদেরকে যা দায়িত্ব দেওয়া হয়েছে, ওই দায়িত্বটা আপনাদেরকে জানাইতে চাইতেছি। আমাদের দাবি হকের দাবি, বাতেলরা দখল করে থাকবে, আপনারা প্রশাসন হয়ে চুপ থাকবেন, এটা হইতে পারে না। এই জন্য আমরা চাই আপনাদের কাছে আমাদের হকের দাবিটা আপনি লক্ষ্য করেন, আজকেই দাবি পূরণের প্রতিশ্রুতি দেন, তারপরে আমরা এই ময়দান ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন।
ফাঁসি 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 চাই, সাদিয়া নেতার ফাঁসি চাই, সাদিয়া নেতার ফাঁসি চাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। পিছনের সাইডে লোক লোক নাই, পিছনের সাইডে লোক যান। قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। মুহতারাম হাজির।